সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে সারাদিনে অন্তত 2 মিনিট বার করে শ্রবণ করবেন নাগপঞ্চমী কথা। এর ফলে আপনার জীবনে সমস্ত সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। আপনার যদি সন্তান প্রাপ্তির ইচ্ছা হয়ে থাকে তাহলে সেটাও পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে যদি আপনার মনে ধনের অভিলাষা থাকে, অর্থাৎ আপনি যদি চান কোনো বড় ব্যক্তি হতে, অত্যন্ত ধনবান হয়ে উঠতে, তাহলে সুনিশ্চিতভাবেই আপনার এই মনস্কামনাটিও পূর্ণ হয়ে যাবে। কিন্তু আপনাকে সবার প্রথম নাগপঞ্চমীর ব্রত কথা শ্রবণ করতে হবে এবং এই কথাগুলি আপনাকে বিশ্বাসের সাথে শুনতে হবে। তাহলে সুনিশ্চিতভাবেই আপনার যাই মনস্কামনা হয়ে থাকুক না কেন, তাহলে তা সমস্ত কিছুই পূর্ণ হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রত কথা শ্রবণ করা মাত্রই আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আর আপনার জীবনে খুশির বর্ষা শুরু হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার করা সমস্ত মনস্কামনা খুব দ্রুতই পূরণ হতে থাকবে। কিন্তু বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এই নাগপঞ্চমী ব্রত কথা শ্রবণ করতে করতে মধ্যেখানে কখনোই ছেড়ে দেবেন না। এই ব্রত কথা আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। যদি আপনি সম্পূর্ণ না শুনে ছেড়ে দেন, এর ফলে আপনার জীবনে মহা বিপদ নেমে আসতে পারে। এ কারণে আপনি যদি চান আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূরণ হোক, তাহলে আপনি শ্রদ্ধা, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে এই নাগপঞ্চমী ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। বন্ধুরা, এই ব্রত কথা নাগপঞ্চমীর দিন তো আমাদের অতি অবশ্যই শোনা প্রয়োজন। এছাড়াও অন্য দিনেও এই ব্রত কথা শুনতে পারেন। যখনই আপনি এই ব্রত কথা শুনুন না কেন, এটা আপনার জন্য বিশেষ সুফল এনে দেবে। তবে একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে এই ব্রত কথা শ্রবণ করা শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত আপনি ছাড়বেন না।
তো বন্ধুরা, চলুন এইবার শুনে নেওয়া যাক এই পবিত্র নাগপঞ্চমী ব্রত কথা। বেনের বাড়িতে চার ভাইয়ের চার বউ, আর আছে তাদের শাশুড়ি। শাশুড়ি ছোট বউকে দেখতে পারে না বলে বাকি তিন বউ ছোট বউকে পাত্তা দেয় না। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, বাতাসে শীত শীত ভাব, তাই রান্নাঘরে হাত সেকছিল তিন যা আর গল্প করছিল। হঠাৎ বড় যা বলল, ইস, আজ যদি খিচুড়ি আর বেগুন ভাজা হতো না, তাহলে খেয়ে খুব সুখ হতো। মেজো যা আর সেজো যা বলল, এই সময় যদি গরম গরম কলাই ভাজা পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। শুধু ছোট বউ বলল যে আজ যদি গরম ভাত আর পুঁটি মাছের টক পাওয়া যেত তাহলে বেশ খাওয়া হতো। ছোট বউয়ের তিন যা তার কথা শুনে ঠোঁট বাঁকালো। গরিবের মেয়ে, তার আবার মাছ ভাতের স্বাদ, মরে যাই মরে যাই। ওদিকে কিন্তু ছোট বউ স্নান করতে গিয়ে পুকুরের ঘাটের কাছে কিলবিল করতে দেখল দুটো মাছের ছানা। তাদের তুলে নিয়ে এসে রাখলো ঘরের ভেতরে হাঁড়িতে। তিন বউ হিংসায় মরে গেল। ইস, আমাদের ইচ্ছে পূরণ হলো না, আর ছোট বউ কিনা মাছ ভাত খাবে। এদিকে ছোট বউ চান টান করে এসে মাছ কুটতে এসে দেখে, ও মা, মাছ কোথায়? এ যে সাপের বাচ্চা। সে যাই হোক, সাপের ছানাদের তাড়িয়ে না দিয়ে তাদের দুধ কলা খেতে দিয়ে মানুষ করতে লাগলো। ছোট বউ তাদের সঙ্গে ভাই পাঠালো। একদিন সাপের ছানারা বড় হয়ে স্বর্গে মা মনসার কাছে চলে গেল। সেখানে গিয়ে তারা মাকে বলল যে মর্তে যে দিদি তাদের মানুষ করেছে, সেই দিদির বড় দুঃখ, বড় অভাব। শাশুড়ি উঠতে বসতে তাকে খোঁটা দেয়, জায়েরা গায়ের জ্বালা মেটায়। এখানে তাকে এনে কিছুদিন রাখতে চায় তারা। মা মনসা এই প্রস্তাবে মত দিলেন, আর নাগ ভাইয়েরা ছোট বউকে স্বর্গে নিয়ে এলো। ছোট বউ স্বর্গে এসে সবার প্রথম মা মনসাকে প্রণাম করল। মা বললেন, বাছা, তুমি এসেছ, এতে আমি খুশি হয়েছি, কিন্তু সাবধান, কখনো দক্ষিণ দিকে যেন চেয়ে ফেলো না, এতে তোমার অকল্যাণ হবে। ছোট বউ ঘাড় নেড়ে জানালো, বেশ। এইভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর একদিন নাগ ভাইয়েদের জন্য দুধ গরম করতে গিয়ে কিভাবে যেন তার চোখ চলে গেল দক্ষিণ দিকে। সে দেখল মা মনসা নিরাভরণ নিরাবরণ হয়ে নৃত্য করছেন। সেই অপরূপ নাচ দেখে সে চোখ ফেরাতে পারল না। তখন সে দুধ গরম করতে ভুলে গেল। নাগেরা এসে তাড়া দিতে তার চটক ভেঙে এমন তাড়াহুড়োয় দুধ এমন গরম করল যে নাগেদের জিভ পুড়ে গেল। আর এতেই নাগেরা তার ওপর খেপে গেল। বলল তারা ছোট বউকে কামড়ে দেবে, স্বর্গে কামড়ালে তার কিচ্ছু হবে না, তাই মর্তে নিয়ে যেতে হবে তাকে। তাই তারা মা মনসার কাছে গিয়ে সব কথা গিয়ে বলল। আর এও বলল যে মা যেন ছোট বউকে মর্তে পাঠিয়ে দেন। ছোট বউয়ের ভারী বিপদ। মায়ের ততদিনে মায়া পড়ে গিয়েছিল তার ওপর। তবু নাগেদের কথায় গা ভর্তি গয়না পরিয়ে দিয়ে তাকে তিনি মর্তে রেখে এলেন। পেছনে পেছনে লুকিয়ে নাগেরাও এলো তাকে দংশন করবে বলে। কিন্তু মায়ের কৃপায় ছোট বউ এমন কোনো ভুল করল না যে নাগেরা তাকে দংশন করে। মায়ের পরামর্শে ছোট বউ উঠোনে মনসার ডাল পুঁতে গোবর ছড়া দিয়ে দুধ কলার নৈবেদ্য দিয়ে মা মনসার পুজো করল। আর তাই দেখে নাগেদের মনে আর কোনো রাগ রইল না। নাগেদের থেকে আর কোনো বিপদের আশঙ্কাও রইল না। আর এইভাবেই মর্তে প্রচার হয়েছিল তা পুজোর। দেশের নানান অঞ্চলে এই পঞ্চমী নাগ পঞ্চমী নামে পরিচিত। বন্ধুরা, এই ছিল নাগ পঞ্চমীর ব্রত কথা। তবে এই আজকের মতো পবিত্র দিনে আপনার বাড়িতে বা আপনার উঠানে যদি কোনো মনসা গাছ থেকে থাকে, তাহলে নাগেদের মূর্তির সামনে বা মনসা গাছের সামনে রেখে দিন কিছুটা কাঁচা দুধ এবং চন্দন, হলুদ ও সিঁদুর দিন এবং নাগদেবের মূর্তি বা মনসা গাছের সামনে জ্বালান একটি কর্পূরের প্রদীপ এবং সেই সঙ্গে পাঠ করুন বা শ্রবণ করুন এই নাগপঞ্চমীর ব্রত কথা। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।